শিক্ষকতার সার্থকতা ছাত্রছাত্রীদের সঠিক মানুষ তৈরিতে, কিন্তু বর্তমানে সেখানে ব্যর্থতা শিক্ষকদের। শিক্ষক দিবস উদযাপনের মাঝে এমনটাই মতপ্রকাশ বাচিক শিল্পী তথা শিক্ষিকা উমা সরকারের। শিক্ষক দিবসকে সামনে রেখে আর আরজিকর প্রসঙ্গে তার একটাই দাবি, we want justice. প্রতিবারের মতো এবারও বাচিক শিক্ষকদের তরফে সম্মান, ভালোবাসায়, শ্রদ্ধায় আবেগতাড়িত বাচিক শিল্পী উমা সরকার। নিজের হাতে গড়া ছাত্রছাত্রীরাই এই দিন শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাতে আয়োজন করে নৃত্য সঙ্গীত ও কবিতার আসর, যার মধ্যমণি একজনই, বাচিক দিদিমণি উমা সরকার। এদিন কেক কাটা থেকে শুরু করে উপহার বাদ পড়েনি কিছুই। তবে শিক্ষক দিবসের উদযাপনের একদিকে রেখে আরজিকর ঘটনার নিন্দা ও শোক প্রকাশে যেন ছাপিয়ে যায় সবকিছুকেই। ন্যায্য বিচারের প্রার্থনা নিয়ে এক অন্য অনুভূতির শিক্ষক দিবস কাটালেন সকলের ভালোবাসার বাচিক শিল্পী উমা দিদিমণি।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমরা বিচার চাইছি, আমরা কিন্তু সেই বিচারের বাণী শুধু এই নীরবে নিভৃতে কেঁদেই যাচ্ছে। প্রতিটা রাত আমরা দখল করছি ঠিকই, আমাদের জানি না সেই কবে পাবো আমরা সেই বিচারের রায়। যাই হোক, আমার বাচ্চারা প্রত্যেকবারের ন্যায় এবারও করেছে বাচিকের শিক্ষক দিবস। আমি জানি না কতটা ওদের শিক্ষা দিতে পেরেছি, আজকে অনেক বকাবকি করলাম, কিন্তু আজকে দেখলাম একদম অন্যরকম, মানে এরা বড় হয়ে গেছে আর কি। আগে যেমন তোমরা দেখেছিলে ছোট ছিল, আজকে আবার আমাকে ফিতে কাটিয়ে ঢোকালো, অনেক কিছু শিখে গেছে ওরা। আমার খুব ভালো লাগলো যে ওরা এতটা কিছু শিখে গেছে, নিজেরা দায়িত্ব করে অ্যাঙ্কারিং করছে। যেখানে প্রথমবার, তোমরা তো প্রথম থেকে আমার সঙ্গে ছিলে, ওতপ্রোতভাবে বাচিকের সঙ্গে তোমরাও রয়েছো, দেখেছো যে অ্যাঙ্কারিং করতে করতে চলে গেছে ওইদিকে কোথায় একটা, আমরা খুঁজে পাচ্ছিলাম না তাকে। আর এখন কিন্তু সে দায়িত্ব নিয়ে সেটাকে করছে, তার মানে কিছু একটু শিখছে বোঝা যাচ্ছে। ভবিষ্যতে আমি বলবো, যেমন আমার এখানে আমি সবাইকে মানুষ তৈরি করছি। আমি একটু আগে একটা বাচ্চা আরেকজনের নামে বলছিল কেন, আমি প্রথম থেকেই বলি কেউ কারোর নামে এভাবে রিপোর্ট করবে না। হ্যাঁ, ছোট থেকে যদি আমরা মানুষ তৈরি করতে পারি না, তাহলে পুরুষ কোথায় মহিলা, কে কাকে নির্যাতন করছে এই জিনিসটাই থাকবে না। এমন এই যে তিলোত্তমার জন্য লড়ছি ঠিকই, শুধু কি মেয়েদের ওপর হচ্ছে তা কিন্তু নয়, অনেক পুরুষও কিন্তু নির্যাতিত। তো সেইটাও আমাদের মাথায় রাখতে হবে যে ছেলে মেয়ে উভয়ই যেন এইভাবে। আমরা কিছুদিন আগে যাদবপুরে একটা ছেলেকে আমাদের হারিয়েছি। আমি তো মা, আমি বুঝি বা কোলে সন্তান চলে গেলে কেমন লাগে, খেতে বসে খেতে পাচ্ছি না কদিন। তো আমি আজকে হয়তো সাজুগুজু করে এসেছি, কিন্তু মনের অবস্থা যে কোন জায়গায় আছে সেটা হয়তো প্রকাশ করতে পারছি না। আমরা চাই বিচার চাই, কি সবাই চাই তো?
এই মাধ্যমেও আমি বলবো অবশ্যই আমরা জাস্টিস চাই।
We want justice.
আমরা সবকিছু, কোনো কিছু থেমে থাকে না সত্যি। আজকে শিক্ষক দিবস পালন করছি, কিন্তু কোথাও গিয়ে আমরা সবকিছুর ঊর্ধ্বে বিচার চাই, আর কিছু চাই না। তোমাদের মাধ্যমে যদি সরকারের কাছে এইটুকু যায় পৌঁছয়, তাহলে আমি বলবো আমরা we want, we want.
আমরা স্কুলে পড়াই, স্কুলে ওখানে বাচ্চাদের পড়াই, আর সারা বছর তো পড়ানো নিয়ে থাকি। আর শিক্ষক দিবস একটা মানে খুবই ভালো ব্যাপার, স্টুডেন্টরা ওরা নিজেরাই সব, আমার স্কুলেও গতকালকে হয়েছে, সব ওরাই অ্যারেঞ্জ করেছে, পুরো প্যান্ডেল ফ্যান্ডেল করে করেছে। তো বাচিকেও এখানে প্রত্যেক বছরই হয়, অনেকগুলো ব্রাঞ্চ আছে বিভিন্ন জায়গাতে। আমাদের পরশু দিন থেকে শুরু হয়ে গেছে, তো পরশু দিন হয়েছে, কালকে, আজকে, এরপরেও হয়তো আরও অনেক জায়গায় হবে। তো এই সব বাচ্চাদের আমি সবাইকে একটাই কথা বলবো যে তোমরা এই যে শিখতে আসছো, শিখে এসে নিজেরা বড় হও, হয়ে মানে মানুষ তৈরি হও। সকলকে এই মানে তোমাদের বাচিক মানে কথার মধ্যে দিয়েই শিক্ষা, মানে সকলকে সমাজকে এগিয়ে নিয়ে যাও। আর এই কথা বলে কথার মধ্যে দিয়েই সবাই সমাজের উন্নতি ঘটাও। এটাই বাচ্চাদের আমি এটাই বলবো।
অবশ্যই দিদির জন্য। আর শিক্ষক একটা মানুষের মেরুদণ্ড তৈরি করে দেয়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু শুধু পুঁথিগত শিক্ষাকে কেন্দ্র করেই যে একটা মানুষ ভালো মানুষ বা বড় মানুষ তৈরি হয় তা কিন্তু নয়। তার বাইরেও অনেক কিছু জিনিস থাকে, ভালো কথা বলা, ভালো মানুষের সাথে ব্যবহার করা, সেই জিনিসগুলো একদম ছোট্ট থেকে বাচ্চাদের যদি আমরা শেখাতে পারি, তাহলে বোধহয় আগামী দিনের সমাজটা আমরা একটু অন্যরকম দেখতে পাবো, বাচ্চাদের মধ্যে সেই জিনিসগুলো দেখতে পাবো, যেটা দিদি অত্যন্ত সুন্দরভাবে করে। প্রত্যেকটা বাচ্চাকে একদম হাতে ধরে, প্রথম থেকে একদম হাতে ধরে উনি ওনার মতো করে শেখান, যেটা খুব ভালো লাগে আমার। ওখানে এসে সেই জিনিসটা সত্যি খুব ভালো লেগেছে। তো অবশ্যই আজকের দিনটা দিদির জন্য এই স্পেশাল আয়োজন, সকলের তরফ থেকে, বাচিকের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল দিদির জন্য।
আন্টিকে বলবো হ্যাপি টিচার্স ডে।
আর
আন্টি আমাদের আবৃত্তি শেখায়, আন্টি খুব ভালো।
আমি একটু বলি, ও আমার ইন্টারভিউ নিয়েছিল জানো তো।
হ্যাঁ, বলুন।
এত বড় টিপ কেন পরে আর এরকম ভাবে স্ল্যান্টিং লাইনে সিঁদুর কেন পরে?
আর এখন কেমন লাগে?
এখন ভালো লাগে।
মনের মাঝে উল্লাসে প্রাণ দিয়েছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি।
কাউকে বলনি তোরা নিচু যা, যা যা দূরে যা। ইস, তুমি বলেছিলে অঙ্ক মুছি ম্যাথ তোমার রক্ত, তোমার ভাই। তাই আজ এই দিবসে সবাই তোমার প্রেমের পত্র পাই।
বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরালস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ।